একজনে ঘোষণা দিতেছে ছাত্রদের নাম বলতেছে পাগড়ি দিব পাগড়ি খুলে খুলে আমাদের হাতে দেয় কিন্তু আমি এক আজব দৃশ্য দেখলাম আমরা তো মোটামুটি পাগড়ি ছাত্রদেরকে যে পাগড়িগুলো দেয় সাত হাত ছয় হাত কিন্তু আর একটু ব্যতিক্রম তেরো হাত লম্বা পাগড়ি দেয় অনেক লম্বা বড় বড় এক পাগড়ি দুই ভাস করে পাগড়িগুলো যখন মাথার মধ্যে আমরা পড়াইতেছিলাম প্রথম নামটা ঘোষণা করলো ছেলেটার নাম বললো হাফেজ মাস হাফেজ মাস নাম বলার পর শুধু পাগড়ি আসতেছে ওই এলাকার ভিতরে যারা দায়িত্বশীল আশেপাশের মসজিদ মাদ্রাসার আলে মোনা মালা ওনারা অনলাইনে দাঁড়াইছে সবাই পাখি হাতাইতেছে আমি বলতেছি মহাজ কোথায় কয় না হুজুর মহাস তো রহমতুল্লাহ আলী কয় মহাজ তো ইন্তেকাল করছে হাফেজে কোরআন তাহলে আমি বললাম ওর পাগড়ি তার মানে কয় হুজুর হওয়ার পাগড়িটা সবাই একটু ওর পাগড়িটা ওর আম্মা ভিতর থেকে গ্রহণ করবে হুজুর এখন সব হানাল্লাহ হাফেজ মহাজ দুনিয়াতে না ইন্তেকাল করছে ওর পাগড়িটা ওর মা গ্রহণ করবে কথাটা আমার দিনের মধ্যে ঢুকে গেল কি বলেন সন্তান দুনিয়াতে না। হাফেজে কোরআন হয়ে গেছে আজকে তার মা পাগড়ি নিবে পর্দার আড়াল থেকে এই জন্য আমাদের হাত দিয়া পাগড়িটা একটু হাত দিয়া সবাই ধরে ধরে বরকতের জন্য একটু নাড়াচাড়া করে পাগড়িটা প্যাকেট করে এক ছোট্ট বাচ্চা দিয়ে মায়ের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে মাহফিল মোনাজাত শেষ করে যখন আমি রুমের মধ্যে খানা খাইতে গেলাম সর্বশেষ মাহফিল শেষ করিয়া মোহতামিম সাহেবকে জিজ্ঞাসা করলাম হুজুর পাগড়ি দেওয়ার সময় যেই দৃশ্যটা আমি দেখলাম হাফেজ মোয়াজ ইন্তেকাল করেছে কিন্তু তাকেও আপনি পাগড়ি দিলেন এই দৃশ্য তো আমি প্রথম দেখলাম এত সুন্দর দৃশ্য তাও আবার পাগড়ি গ্রহণ করলো পর্দার থেকে তার মা কথাটা বলতে দেরি মোহতামিম সাপ হাও মাও করে দেরি নাই একজন মাদ্রাসার শিক্ষক মাদ্রাসার মোহতামিম তার ছাত্রের জন্য সন্তানের জন্য মানুষ এইভাবে কাঁদে না সাহেবকে সত্যি আমি ওইভাবে দেখি কান্না করতে পাশে দেখে আরেকজন কাঁদে বললাম উনি কে ভাই উনি আমাদের বড় হাফের সাহেব আমি বললাম হাফের সাহেব কাদেন কেন মোহত সাহেব কাদেন কেন বলেন মহত সাহেব আমার অবস্থা আপনি তো জানেন না আমার মাদ্রাসা বড় বরকত ছিল এই বরকতটাই আমাদের থেকে বিদায় নেওয়া চলে গেল আমি বললাম এমন কি বরকত মহাজের মধ্যে আপনারা এমন কি বরকত পাইলেন আর ছেলেটা হাফেজ হয়েছে মাত্র এইভাবে কেন এই বা এন থেকে করলাম আর একটু আর মৃত্যুর ঘটনাটা আমাকে একটু খুলে বলেন মহতামিম সাহেব আমার বিবরণ দেয়

মাত্র মহাদের এত ভদ্র এত সভ্য এত সুন্দর আমল তার সন্তান দ্বিতীয়টা আমার এই পুরা মাদ্রাসার ভিতরে হেফজাখানার ভিতরে নাই এই কথাগুলো বলে না হাফে সাহেব কাঁদেন আমার দিল তার ভিতরে নাড়া লাগতেছে হালকা করে খানা খাচ্ছেন আমি পরে যে আমি খানাটা কেমন যেন বন্ধ হয়ে যায় হঠাৎ মহতাম হিমসাব উঠে দেখি পাশে একটা একটা ডেক্স আছে ডেক্সটা খুললেন হঠাৎ মহতামিম সব দেখি ডেক্স থেকে কি জানা একটা বের করে আনলেন কয় হুজুর খান আর দেখেন এই যে একটা চিঠি আমি বললাম কার চিঠি কয় যে দেখেন নিচে লেখা আছে মোয়াজের মা মোয়াজের মা এই মা পিলে আর আগেই আমি মুহতামিম বড় বড় প্রেরণা করেছে আমি আমি তাহ মায়ের এই চিচিটা পড়তেছিলাম ছোট্ট মুআজ হাফেজে কোরআন মুআজার মায়ের চিচি পড়তেছিলাম কিসের খাবার চোখ দিয়ে আজও আমার পানির ফোঁটা করাইতেছিল মুআজার মা তার ভাষা অল্প কথার ভিতরে কিভাবে তিনি যে ব্যক্ত করেছেন মুআজার মা বোঝাইতে চাই হুজুর আমিম সাহেব আমার মা ক্ষমা দিয়ে মনে বড় স্বপ্ন ছিল হাফেজে কোরআনের মা হয়ে খোলা জান্নাতে যাব আমার সাথে আমার জানাজা পড়ল আমার ছেলে যে এইভাবে বিদায় নিয়ে যাবে আমি মা বুঝতে পারি না হুজুর আমার মহাজের জন্য দোয়া করবেন কিন্তু আমার মহাজ আমার ঘরে একটা ছেলে আর মেয়ে অল্প বয়সেই এই ছেলে মেয়েদের জন্মের পর ওর বাবা মারা যায়। আমি মা অসহায় এই দুইটা সন্তান নিয়ে দুইটা সন্তানকে বুকে নিয়ে আমি মা এই পর্যন্ত বেঁচে আছে দ্বিতীয় কোনো স্বামী আর গ্রহণ করি নাই আমার ছোট্ট মহাজ এরা তো আমল আমার ছোট্ট মহাজ কয়েক বছর আমার এই ছোট্ট মহাজ যখন বাসায় আসত ঘরের ভিতরে শুরুর দিকে একটা টেলিভিশন ছিল আমার মহাজ বলে সামু ঘরে যদি টেলিভিশন চালাও আমি আর জীবনে বাসায় আসবো না কসম আল্লাহ হুজুর আমি ওই টেলিভিশনটাও কেউ ফেলে দিয়েছি চিঠিতে তিনি লিখেছে আমার মহাজ আমল আমার মহাজ বাসা আসতে চাইতো না মাঝে মাঝে আমি মোবাইল চালাইলে মহাজ কখনো বলতো না মোবাইলটা দাও একটু দেখিয়েছি কোনো কোনোদিন মোবাইল হাতায় নাই মহাস বাসা আসতে চাইলো আসতো না কিন্তু আমি বললাম তাই মহাস এত ছোট্ট মানুষ এত মেধাবী ছেলে কেমনে হঠাৎ মারা গেল সব আমি সব দাগিয়া হুজুর গত দুই মাস আগে অসুস্থ হয় জ্বর আসছে জ্বর আমরা হসপিটালের ট্রিটমেন্ট করাই না মোয়াজের ডেঙ্গু হয়েছে ডেঙ্গু এ তিন হিসাবে মোয়াজরে আমরা খরচ বহন করি মাদ্রাসার থেকে আমরা ডাক্তার দেখাইলাম বললাম মোয়াজ বাবা তুমি বাসায় চলে যাও মায়ের কাছে চলে যাও মোয়াজ আমাদেরকে ডাক দেওয়া যে আমি মরে যাই তো মাদ্রাসায় মরব বাসায় পাঠাই না কেন কয় বাসায় গেলে আমাদের সাথে নামাজ পড়তে পারি না বাসায় গেলে অনেক সময় ফজরের নামাজে আলাপ পাই না আমারে বাসায় দিন না

আমার মহাজের কাছে আমি দেখি পুরা ওই মহাজি আল্লাহ নকশ কদম এই ছোট্ট মহাজের ভিতরে ফুটে উঠেছে আমল সারে না কখন আমল সারে না মহাজের মা লেগছে সর্বশেষ কথাইটাই ছিল আমার মূল বলার কথা মহাজের মা লেগছে মমতা তিন বছর পরে তিন বছর হাফে যে করে প্রায় ত্রিশ বত্রিশ জনকে আপনি পাগড়ি দিবেন আমার ছোট্ট মহাজকেও কিন্তু পাগড়ি দেওয়া থেকে বঞ্চিত করেন। আমার মহাজকেও আপনি পাগড়ি দিবেন মহতামিম সাহ আমি এই কথার ব্যাখ্যা বুঝলাম না পরবর্তীতে হাফের সাহায্য মায়ের সাথে কথা ওর মা বলল হুজু আমার মহাজকে যেই পাখিটা আমার মহাজের জন্য আসছে ওই পাগড়িটা আমি মাকে দিবেন প্রশ্ন করবেন মহাজের মা কয় মহাজ তো বেঁচে নাই মহাজের পাগড়িটা আমি স্মৃতিস্বরূপ রেখে দিব আর আমি আমার যারা আসি উত্তর শরী তাদেরকে বলে যাব আমি যেদিন মারা যাব আমার মহাজ তো আমার জানা যা পড়তে পারলো না আমার যেন বাজারের কাপড়ের কাপড় দিয়া কাপড় না পড়ায় আমার কোরআনের ছেলে আমার হাফের ছেলে মহাজের পাগড়িটা দিয়া যেন আমি মায়ের কাফন পড়ায় আমি দুনিয়ার থেকে আর কিছু নিতে চাই না আমার ছেলে মাথায় পাগড়ি পড়তে পারলো না আমার এই নিষ্পাপ ছোট্ট শিশু মহাজের পাগড়িটা আমি মায়ের কাফন যেন পাড়ায় দেয় আমি মাকে যেন এই মাজের পাগড়ি দিয়ে আবৃত করে আমি মাজকে যেন আমার আমা আমি মাকে যেন মাজের পাগড়ি পাড়ায় আমার কবর রাখে ওস্তাদ আমার বিশ্বাস আমার ছেলে তার আমল আমি কোনোদিন খারাপ দেখি নাই জীবনে একটা মোবাইল দেখে নাই ঘরে আইসাও নামাজ সারে নাই বাসায় আসতে চাইতো না শুধুমাত্র নামাজ শুটে যাবে তার দুই রে উড়া শুটে যাবে জামাতের সাথে নামাজ করতে পারবে না আমার এই জান্নাতি ছেলে আজকে কবরে শুয়ে আছে আমি মা শুইতে পারি না ঘরে আমার কেউ নাই আমি করে কেউ শান্তি পাই জানি কখন আমার মরণ আইসা যায় আমি যদি মরে যাই আমার মাদের পাগড়ি দিয়া যেন আমার কাফন করানো হয় এই ধরনের শুধু আমি পাগড়িটা চেয়েছি